নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে সেভেন ফেজের একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আগের দিন মানে শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার একটি বিদ্যালয়ে এই মেলটি এসেছে। তো এই মেলটির সাথে সেভেন ফেজের রিক্রুটমেন্ট প্রসেসের একটি সুন্দর সংযোগ রয়েছে। তো এই মেলে কি বলা হয়েছে, কি তথ্য রয়েছে, তো এই সমস্ত তথ্য নিয়ে আজকের ভিডিওতে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করবো। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন ও পাশের the bell আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই দেখুন এখানে এই যে নোটিফিকেশন পেজের ওপরে একটি ডেট দেওয়া আছে তেরো পাঁচ দু হাজার পঁচিশ। তো এইটা দেখে আপনারা কিন্তু ভুল ভাববেন না যে এটি অনেক দিনের পুরনো নোটিশ। এটি কিন্তু আগের দিন মানে শুক্রবার সবেমাত্র বিদ্যালয়ে এসে পৌঁছেছে। একটা জিও বা নোটিফিকেশন অ্যাপ্রুভ হতে বন্ধুরা অনেক সময় লেগে যায়। তো এখানে দেখুন এই ডেটটা দেখতে পাবেন। তো এখানে লেখা আছে এখানে I C T at the school project. তো এখানে লেখা আছে নিউ আইসিটি প্রজেক্ট। তো এটা একটু জাস্ট নিচের দিকে চলে যাবো আমরা এবার। দেখুন এখানে দেখুন রিসিভ ডেট আছে ছ তারিখ, ছ তারিখে রিসিভ হয়েছে। তো দশটা পনেরোতে রিসিভ হয়েছে। একটা জিওতে অনেক ডেট থাকে বন্ধুরা। এরপরে আমরা একটু আরো নিচের দিকে চলে যাব, কি বলা হয়েছে এখানে। বন্ধুরা, এখানে নিউ আইসিটি প্রজেক্টের জন্য কিন্তু ওই স্কুলকে অ্যাপ্রুভ করা হয়েছে, মানে ওই বিদ্যালয়ে নতুন প্রজেক্ট আসতে চলেছে, নতুন প্রজেক্ট আসবে, সেই জন্যই কিন্তু এখানে মেলটা পাঠানো হয়েছে। প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হলো ডেলিভারি অফ the project. এই প্রজেক্টের জন্য প্রতিটি বিদ্যালয়ে কোন কোন ডিভাইস দেয়া হবে। প্রথমে আসি desktop computer with D V D writer. তো বন্ধুরা, যে সমস্ত স্কুলে এক হাজারের বেশি বাচ্চা রয়েছে সেই সমস্ত বিদ্যালয়ে দশটি করে কম্পিউটার দেওয়া হবে, আর যেগুলো স্মার্ট স্কুল সেগুলোতে চল্লিশটা কম্পিউটার দেওয়া হবে। এছাড়াও দেওয়া হবে এখানে ছশো ভোল্টেজের ইউপিএস দেওয়া হবে। এই যে দেখুন এখানে সব কিছু বিস্তারিত তথ্য কিন্তু দেওয়া রয়েছে, এই দেখুন। এছাড়াও দেওয়া হচ্ছে এখানে ওয়ান কেবি ইউপিএস দেওয়া হবে, মাল্টিমিডিয়া প্রজেক্টর দেওয়া হচ্ছে, ওয়্যারলেস অ্যাক্সেস পয়েন্ট দেওয়া হবে, ম্যাপ টাইপ প্রজেক্ট স্ক্রিন। বন্ধুরা, এখানে এমন এক ধরনের প্রজেক্টর দেওয়া হবে এবং একটা এমন ধরনের একটা প্রজেক্টর স্ক্রিন আপনাদের প্রোভাইড করা হবে যেখানে আপনি টাচ করে কাজ করতে পারবেন। আপনাকে একটা পেন দেওয়া হবে, সেই পেনের সাহায্যে সেই স্ক্রিনে টাচ করলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করবে। এমনকি আপনি ওই পেনে করে টাচ করেও কিন্তু ইন্টারনেটে যে কোনো কাজ বাচ্চাদের খুব সুন্দরভাবে দেখাতে পারবেন। এছাড়া রয়েছে কম্পিউটার টেবিলস এবং আট নম্বরে রয়েছে প্রিন্টার টেবিল দেওয়া হবে। প্রত্যেক কম্পিউটারের জন্য একটা করে আলাদা আলাদা টেবিল দেওয়া, মানে দশটা কম্পিউটার থাকলে দশটা টেবিল, চল্লিশটা কম্পিউটার থাকলে চল্লিশটা টেবিল দেওয়া হবে। এছাড়াও আপনাদের একটা প্রিন্টার দেওয়া হবে, খুব সুন্দর একটা প্রিন্টার দেওয়া হবে এবং আপনাদের একটা প্রিন্টারের টেবিলও দেওয়া হবে এবং ইউজার চেয়ার। বন্ধুরা, দশটা কম্পিউটারের জন্য কুড়িটা চেয়ার দেওয়া হবে, আর যেসব বিদ্যালয়ে আশিটা চল্লিশটা কম্পিউটার দেওয়া হবে তাতে আশিটা চেয়ার দেওয়া হবে। এছাড়াও একটা ইলেকট্রিক সাব মিটার দেওয়া হবে, আপনার বিদ্যালয়ে কত ইলেকট্রিক বিল, মানে আপনার রুমে কম্পিউটারের জন্য কতটা ইলেকট্রিক বিল খরচ হচ্ছে তার বিলটাও পেমেন্ট করবে কিন্তু কোম্পানি। এছাড়াও আছে এখানে লেজার প্রিন্টার রয়েছে, ইন্টারনেট কানেকশনও কিন্তু দেওয়া হবে। তো এই সমস্ত জিনিস কিন্তু পাঁচ বছরের জন্য দেখতেই পাচ্ছেন সার্ভিস ওভার ফাইভ ইয়ার্স, পাঁচ বছরের জন্যই কিন্তু দেখভালের দায়িত্ব সম্পূর্ণ কোম্পানির হাতেই কিন্তু থাকবে। এরপরে চলে আবার নিচের দিকে, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, এখানে দেখুন remuneration of I C T instructor sixty months, দেখতেই পাচ্ছেন ষাট মাসের জন্য কিন্তু এটাকে এই প্রজেক্টটা, মানে এটা পাঁচ বারো ষাট, অর্থাৎ পাঁচ বছরের জন্য নিয়োগ হবে। বন্ধুরা, আমি আগের ভিডিও আপনাদের বলেছিলাম না যে আপনাদের ট্রেনিং সম্পূর্ণ হয়ে যাওয়ার পর যখনই বিদ্যালয়ে মেল আসবে ডিভাইস পৌঁছানোর জন্য, কম্পিউটার পৌঁছানোর জন্য যখনই মেল আসবে তখনই আপনারা বুঝে যাবেন যে এবার আপনাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে। তো আগে ভিডিও শুরুতে আমি আপনাদের বলেছিলাম না যে মেলটার সঙ্গে আপনাদের সেভেন পেজের রিক্রুটমেন্টের সুন্দর একটা সংযোগ রয়েছে। সেই সংযোগটা হলো এটা যে আপনাদের খুব শীঘ্রই কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে। আর আপনাদের চিন্তা করতে হবে না, আপনারা অনেক দিন ধরে অধীর আগ্রহে বসেছিলেন যে কবে সেভেন ফেজের রিক্রুটমেন্ট হবে, কবে রিক্রুটমেন্ট হবে, তো সেটা চিন্তা করতে হবে না, খুব শীঘ্রই কিন্তু আপনাদের রিক্রুটমেন্ট হতে চলেছে। তো আর কি কি জিনিস আপনি পেতে চলেছেন আপনার ল্যাবে দেখুন ভালো করে। এছাড়াও দেখুন এখানে আপনাকে দেয়া হবে ইন্টারনেট ইউজ চার্জার একটা দেয়া হবে, এছাড়া সাপ্লাই এখানে আরও ডিভিডি দেওয়া হবে, এ ফোর পেপার দেওয়া হবে, প্রিন্টার কার্টেজ দেওয়া হবে, একটা করে কার্টেজ দেওয়া হবে এবং ডিভিডি দেওয়া হবে দশ পিস করে। এছাড়া পেপার দেওয়া হবে, দুটো কার্টেজ পেপার দেওয়া হবে আপনাকে। এছাড়াও হেডমাস্টার মশাইয়ের এখানে জন্য একটা প্রজেক্ট বুক দেওয়া হবে। টিচার ট্রেনিং, মানে আপনাকে প্রতি বছর দশজন টিচারকে কিন্তু ট্রেনিং দিতে হবে, খুব ভালো করে দেখুন, দশজন টিচারকে ট্রেনিং দিতে হবে, তারও ডিটেলস কিন্তু আপনাকে ওখানে জমা করতে হবে। এছাড়াও এখানে একটা ট্রেনিং হ্যান্ডবুক দেওয়া হবে আপনাকে। তো আরও এখানে ডিটেলস আছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। এখানে আরও অনেক কিছুই দেওয়া আছে, দেখুন এখানে স্ট্যান্ডার্ড ডেস্কটপ এখানে দেওয়া হচ্ছে। এছাড়াও লেজার মাল্টি ফাংশনাল ডিভাইস দেওয়া হচ্ছে এখানে। আরও দেখুন এখানে চার নম্বর অপশানটা দেখুন, ওয়েব ক্যামেরা দেওয়া হচ্ছে। আর দেওয়া হচ্ছে wireless access point cam router router. বন্ধুরা, রাউটার এমন একটা জিনিস যেটা শুধুমাত্র আপনার, আপনি যে কম্পিউটারটায় বসবেন সেই কম্পিউটার কাছাকাছি রাউটারটা বসানো থাকবে এবং তার সঙ্গে দশটা কম্পিউটারে লিঙ্ক করা থাকবে। তো আপনি এক নিজের কম্পিউটারে বসেই দশটা কম্পিউটারের ছেলেমেয়েরা কী কী কাজ করছে সেটা দেখতে পারবেন, অথবা যে কোনো কম্পিউটার থেকে প্রিন্ট করলে আপনার প্রিন্টার মেশিনে প্রিন্ট হবে শুধুমাত্র এই রাউটারের জন্য। এছাড়াও কম্পিউটার টেবিল, কম্পিউটার চেয়ার, তো প্রথমে যেগুলো আলোচনা করেছি সেগুলো ঘুরে আবার এখানে দেওয়া রয়েছে। তো এরপরে আরও তথ্য রয়েছে এখানে, এটা একটু দেখুন। প্রসেসর রয়েছে, কি কি প্রসেসর দেওয়া হবে এখানে, মাল্টিকোর সিপিইউ, তো কি কি প্রসেসর দেওয়া রয়েছে সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে। মেমোরি কি দেওয়া হবে, স্টোরেজ কত দেওয়া হবে। বন্ধুরা স্টোরেজ কিন্তু একটু বেশি দেওয়া হচ্ছে, ওয়ান টেরাবাইট স্টোরেজ দেওয়া হচ্ছে টিম। আচ্ছা, অপটিক্যাল মিডিয়া, ল্যান ইন্টারফেস, তো আপনার যে কম্পিউটারগুলো দেওয়া থাকবে সেই কম্পিউটারের মধ্যে কি কি কনফিগারেশন রয়েছে সেটাও কিন্তু দেওয়া রয়েছে। পাওয়ার সাপ্লাই রয়েছে, ডিসপ্লে ইউনিট রয়েছে, ইনপুট ডিভাইস মাউস থাকছে, কিবোর্ড, এগুলো সব কিছু দেওয়া হবে। এছাড়া অডিও আউটপুট দেওয়া হচ্ছে। অডিও আউটপুটের জন্য বন্ধুরা এবার যে সেভেন পেজের রিক্রুটমেন্ট হচ্ছে, তো এখানে কিন্তু সুন্দর অডিও স্পিকার আপনাদের প্রোভাইড করা হবে। খুব সুন্দর সুন্দর স্পিকার কিন্তু আপনাদের কিন্তু প্রোভাইড করা হবে। আরও কি কি থাকছে আপনারা একটু দেখুন। এখানে কেবল নেট থাকছে, ব্রডব্যান্ড কানেকশন থাকছে আপনার, হ্যাঁ, অ্যান্টিভাইরাস সফটওয়্যার কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হবে। তো অ্যান্টিভাইরাস সফটওয়্যারের কথা এখানে আসি বন্ধুরা, আপনাদের কিন্তু যে সফটওয়্যার দেওয়া হবে সেটা উইন্ডোজ টেন সফটওয়্যার কিন্তু আপনার দেওয়া হবে। এই যে দেখুন লেখা আছে এখানে, এই যে দেখাচ্ছি, দাঁড়ান, এই যে দেখুন, এই যে আপনার উইন্ডোজ টেন দেখতে পাচ্ছেন, উইন্ডোজ টেন মাইক্রোসফট সফটওয়্যার কিন্তু আপনাদের দেওয়া হবে। তো এই জন্য আপনাকে অ্যান্টিভাইরাস প্রোগ্রাম কিন্তু দিয়ে দেওয়া হবে, পাঁচ বছরের জন্য লাইসেন্স থাকবে, সেটা সেটা কোম্পানি খরচা বহন করবে। এখানে যাবতীয় খরচ কিন্তু কোম্পানি কিন্তু প্রোভাইড করবে। কিন্তু বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করেছেন, এখানে কিন্তু বেতন কত দেওয়া হবে সেটা কিন্তু উল্লেখ করা নেই। অর্থাৎ বর্তমানে সিক্স ফেজ সেভেন ফেজ যেমন বেতন পাচ্ছে আপনারাও কিন্তু সেই বেতনই পাবেন। এছাড়াও দেখুন এখানে স্ক্যানার, কপি প্রিন্ট সব কিছু থাকছে এখানে। দেখুন আমি পরপর তুলে যাচ্ছি, এগুলো একটু ভালো করে দেখে নিন। দেখুন সব কিছু। তো এতগুলো জিনিস কিন্তু মানে এই প্রজেক্টটা চালানোর জন্য যেসব জিনিসপত্র প্রয়োজন রয়েছে এবং কম্পিউটারের মধ্যে যেসব ফিচার্স থাকবে সব কিছুই কিন্তু এখানে ডিটেলসে কিন্তু দেওয়া রয়েছে। হ্যাঁ, এছাড়াও রয়েছে কম্পিউটিং পার্ট রয়েছে। তো এই যে দেখুন সব কিছু ডিটেলসে কিন্তু দেওয়া রয়েছে। এবং এখানে বলা হয়েছে নিচের দিকে এই জিনিসটা একটু তোমরা আপনারা লক্ষ্য করুন যে যেসব ict computer teacher এই সেভেন ফেজ চাকরি পেতে চলেছে তাদের যোগ্যতা হতে হবে মিনিমাম এক বছরের IT, মানে যে কোনো IT ইয়ে থেকে আপনার এক বছরের এক্সপিরিয়েন্স চাই বন্ধুরা। এই যে ভালো করে দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন এই অংশটা লক্ষ্য করুন আপনারা, এই যে আই এক ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স IT. তো I T sector one year experience যদি আপনাদের কারো না থাকে তাহলে অবশ্যই কিন্তু সেটাকে তৈরি করে রাখবেন। এছাড়া রয়েছে আপনাকে মিনিমাম গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং এক বছরের কম্পিউটার ডিপ্লোমা এটা কিন্তু থাকতে হবে, তবেই কিন্তু আপনি এখানে কিন্তু চাকরি পাবেন। হয়তো আপনি এক্সাম দিয়েছেন, এক্সামে পাস হয়ে যাওয়ার পর আপনাকে হয়তো কল করা হয়েছে, কিন্তু দেখা গেল যে আপনার হচ্ছে এক্সপিরিয়েন্স নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার অসুবিধা, বিস্তর অসুবিধা হবে। এই জন্য বলবো যে আপনার অবশ্যই কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা তৈরি করে রাখবেন। তো এটা মোট তেরোটা পেজ রয়েছে পিডিএফটাই। এরপরে চলে যাবো সিলেবাস। বন্ধুরা এই সিলেবাসটা দেখে ভয় পাবেন না, এই সিলেবাসটা কিন্তু আপনাদের জন্য নয়, এই সিলেবাসটা আগের পুরনো সিলেবাস। তো এই পুরনো সিলেবাসটাকে কিন্তু আপনারা দেখুন, এই যে task math, computer fundamental task math, এটা কিন্তু লিনাক্সের সব লিনাক্সের সিলেবাস, এই সিলেবাসটাকে এর সঙ্গে অ্যাড করিয়ে দিয়েছে, এটা আপনাদের জন্য নয়, মানে পুরনো জিওটাকে অ্যাপ্রুভ করে ছেড়েছে তো ওই জন্য। কিন্তু যে বিদ্যালয়ে এই প্রজেক্ট চালু হবে সেই বিদ্যালয়ে কিন্তু মেল এসে গেছে, অর্থাৎ আপনাদের রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু এবার শুরু হতে চলেছে। আপনারা অনেক অধিক আগ্রহে বসেছিলেন তো এখানে আপনারা হয়তো বলবেন যে কোন বিদ্যালয়ে মেল এসেছে সেই বিদ্যালয়ের নাম হয়তো জানতে চাইবেন, কিন্তু সরি, সেই বিদ্যালয়ের নাম আমি এই মুহূর্তে আপনাদের জানাতে পারবো না। তবে চিন্তা করবেন না, আপনাদের কাছেও খুব শীঘ্রই মেল যাবে ট্রেনিংয়ের জন্য। আর আপনারা জানেন যে ট্রেনিং হয়ে গেলেই আপনাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। তো তার জন্য কিছুটা সময় আপনাদের অপেক্ষা করতে হবে। কেন বলছি কিছুটা সময় অপেক্ষা করতে হবে? ধরুন এই সবেমাত্র মেলটা স্কুলে এসেছে, তো মেল আসার পরে আবার ডিভাইসগুলো পৌঁছবে প্রতিটা স্কুলে, সব স্কুলে মেলগুলো পৌঁছবে। মেল পৌঁছানোর পরে সেই বিদ্যালয়ে ডিভাইস পৌঁছাবে। ডিভাইসগুলো পৌঁছানোর পরেই সমস্ত কম্পিউটারগুলোকে সেট আপ করবে। সেট আপ করে সমস্ত ঠিকঠাক রেডি করার পরেই কিন্তু আপনাদের ট্রেনিং শুরু হবে। কারণ নামমাত্র একটা ট্রেনিং হবে আপনাদের। ট্রেনিং হওয়ার সাথে সাথে কিন্তু খুব শীঘ্রই আপনাদের কিন্তু স্কুলে পোস্টিং করে দেওয়া হবে, অর্থাৎ আপনি সেম টিচার রূপে আপনি চলে যাবেন। তো এই জন্য বলবো বন্ধুরা, আপনাদের চিন্তা করতে হবে না, খুব শীঘ্রই কিন্তু আপনারা নিয়োগপত্র হাতে পেতে চলেছেন। আর যদি কিছু এই আইসিটি প্রজেক্ট সম্বন্ধে আপনাদের জানা থাকে, বারবার বলছি, আপনাদের যদি কিছু আইসিটি প্রজেক্ট সম্বন্ধে জানা থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। আপনার কমেন্ট নিয়ে আমি ভিডিও বানাবো। যদি কিছু আপনার জানা থাকে সেটা অবশ্যই জানাবেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।